চুড়িদারের মাপ নিয়ে নিতে, চুড়িদারের মাপ কীভাবে নেওয়া হয় সেটা শেখাবো। এই কান থেকে ধরে এটা ঝোলটা নিলাম বত্রিশ, তেত্রিশ, একত্রিশ, তিরিশ, যে যতটা নিতে পারে। এই কাঁধের মাপটা হচ্ছে চার। হাতা থেকে এই কাঁধ থেকে হাতের মাপ নিলাম পাঁচ, সাত, দশ, ফুল হাতা যে যতটা চাইবে। এবারে গলার মাপটা নিলাম চার, পাঁচ, ছয়, যে যতটা গলা নিতে পারে। এবার চলে যাব বুকের মাপ নিতে। চুড়িদার হচ্ছে যেহেতু এই মাপটা হবে একটু ঢিলা করে হবে টোয়েন্টি নাইন। যদি।